এই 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 বাবা মারছে তো আবার গায়েও লাগছে। হ্যাঁ এই এই ও খাবারের দিকেও নজর আছে, আবার ওকে মারছে করছে। কাকে করছে?
বস বস করছিস কেন হ্যাঁ এখন?
এই ঝাড়বো তোকে এখন।
মারো।
ওই ওদিকে যা, ওদিকে যা, যা ওদিকে যা। বাবা মারাও যাবে না।
উঠে ওদিকে উঠে বস, উঠে বস ওদিকে উঠে বাবা উঠে বস দেখি, উঠে বস কি করে দেখি, উঠে বস
এই
ওই
দেখি।
কাকে তাচ্ছে ও?
ওকেও বকছে তুই ও বকছে।
মোমো কামড় দেবে এখন, কামড় দিয়ে দেবে। ওখানে ওর খাবার আছে, এখানে ওর খাবার আছে। ও ভাবছে যে হয়তো ওর খাবার ও খেয়ে নেবে, খাবার তাহলে পা দিতে হয় না,
খাবার থালে
ওই ঝাড়বো তোকে এখন, এখন করে বাড়াবো না, তোর মুখ ভেঙে দেবো এখন।
তাই ওকে সামনে গিয়ে বকছে।
ওই জ্বালা জ্বালাস না।
ওর খাবারের সামনে একমাত্র আমি আর ও ছাড়া অন্য কাউকে দেখলেই হলো।
ওই ঝাড়তে ঝাড়তে কি হয়ে যাবে?
দেখবো ও খাবারটা একবার দেখিয়ে দে। চিকেন, দেশি মুরগির ট্যাং সিদ্ধ করে
ওর জন্য ছাট আনা হয়েছে, ছাট এনে
দেখ থাপ্পড় মারবো জ্বালা। এই বস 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 বস,
আমাদের বাড়িতে অম্বুবাচীর চার দিন আমাদের বাড়িতে নিরামিষ খাওয়া দাওয়া হয়। আর ওর জন্য শুধুমাত্র আজকে মানে কদিন থেকে খাওয়া দাওয়া করছে না ঠিক মতো, তার জন্য ওর জন্যই মাত্র শুধুমাত্র ওর জন্য এই মুরগির ছাট নিয়ে আসা হয়েছে ভাত খাওয়ানোর জন্য।
আমাকে দে ওটা। বস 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 বস, হ্যাঁ বস।
উনি সবজি ভাত খাবে না, ডাল ভাত খাবে না, যতক্ষণ না ওনাকে
যতক্ষণ না ডাকবে ততক্ষণ আমি দেবো না খেতে। আমাকে যতক্ষণ না আবার
খাবে না, খাবে না, তোর জিনিস কেউ খাবে না, তোর জিনিস কেউ খাবে না।
চুপ করবি, চুপ করবি।
ওই যে ও হাত দিছে তাই
থালটা নিয়ে দেখি তো ভাই, হাত হাত ধুয়ে নিবি না, হাত ঠেকিস না, ঠেকিস না, থাকছে দে। হাতিস না, হাতিস না, হাতিস না।
আমি হাত দিয়েই দেখবেন কিছু করবে না, হাত আমি হাত দিলে কিছু করবে না, ও হাত দিলে কিছু করবে না, কিন্তু অন্য কেউ যদি হাত দিয়েছে
এই না টুবাই খা, এই টুবাই খা, খা।
মুখা বলবো
নে নে না, খা খা খা।
এই মোবাইল ভাঙবে।
ঝগড়ুটি বস, ওই বস, বস বস না লাগে, বস, হ্যাঁ বস।
কোনটা কি?
আবার দাঁড়াবে, আবার দাঁড়াবে, চুপ করে বসে যে।
বুলেট
এই ঝগড়ুটি চুপ।
ওকে মারলেও ব্যাগ ব্যাগ করছে।
আবার এবার এবার মুখে মেরে দেবো।
টুপাই বস না চুপ করে।
চুপ কর না, চুপ করে বস। আচ্ছা ছেলে তো, ওকে বসতেও দিছে না, খিদে পেয়েছো, মারবি তোকে।
ইস টুপাই এইটা বাইরে বের করে দিয়ে আসবো এখন, ভালো হবে তো?
গান গাচ্ছে দেখবো
বস, আগে বস, আগে বস, বস না বস, এদিকে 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 দেখি ও জ্বালাচ্ছে, এদিকে এদিকে বস, বস, এই বস, বস।
বুলেট।
তুই আসিস না, সহ্য করতে পারছে না।
বাবারে,
তুই চুপ।
তুই এখন মার খাবি কি?
উঠে যাবে উপরে, ওকে উঠতে দেবো না, উপরে এখন উঠলে জ্বালাবে।
এদিকে এই বুলেট এদিকে আয়, বুলেট এদিকে আয়, বুলেট এদিকে আয়।
এই কথাটা শুনতে পাইছ না?
হ্যাঁ হ্যাঁ রে হ্যাঁ, তখন
আ
শুনতে পাইছ কি?
দরকার ছিল।
এইটা দরকার ছিল।
হ্যাঁ, তোর মুখে জুতা মারবো, চিনিস আমাকে? তোকে চোদ্দ বার করে নিষেধ করবো, কুকুরের সঙ্গে লড়িস, শুনতে পাইস না তুই?
এটা কুটকুটে আছে, দেখো জ্বালাছে ও। ধর আগে দেখো দেখো, এই বুলেট সব ছিড়বে,
আমার হাত এঠো না থাকলে তোকে কিভাবে পিটাতাম রে আমি।
ছিঁড়ে দিবে, ছিঁড়ে বুলেট ছাড়।
আমার হাতটা শুধু যদি এঠো আছে তাই। এই ঝগড়ুটি এদিকে আয়, তোকে ডাকলাম না,
তোরা কিন্তু মার খাবে এখন।
আয় এদিকে আয়, এদিকে আয়, আয়।
তোকে এখন কাঁচা কবজিতে এখন বাড়াইতে লাগবে, এখন কাছে ডাল আছে এখানে।
নে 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 নে,
তুই ঘরে যা, ঘরে ঘুমাগা চুপচাপ, খাওয়া হয়ে গেছে, যা ঘুমাগা।
টাকা দেবে কাটিয়ে হাত কেটে দেবে।
বস বস
এই থালাটা ওইদিকে রেখে আসো, ফটার ফটার করো না।
বস, নিচে নিয়ে যাবো, এখানে খাবে না।
ভিডিও এরা আবার ভিডিও করছে, গরম গরম ঘি কি কি কি
এখানে ঠান্ডা করার জন্য রেখেছে তাই ফ্যানের হাওয়াতে।
জুতা মেরে দেবো মুখখানে।
খেয়ে দেবে না।
হয়েছে হয়েছে, ওই হয়েছে, দিয়ে দাও ওকে খাক।
চল দেখি, চল খাবে, চল দেখি, চল। এখানে খেতে দেবে না, চল। আয় জ্বালাবি, আয়। সেটা তো চল, চল চল চল।
বলেছেন, হে অর্জুন, আমাকে প্রাপ্ত করার জন্য
হবে।
তুমি কি কর্ম করো
খাবার পেয়ে একজন সন্তুষ্ট, জল খাবার সব দিয়ে আসবে।
না দিকে।
বলি সাঁড়াশিটা নিয়ে যাও, ধুতে হবে।
এই বুঝি ফল লাগাতো
লাগাচ্ছি
শ্রী দেবী মহাশয়।
না। তো এখনকার ভিডিও এ পর্যন্তই। পোস্ট অফ ভিউ হলো ওর খাওয়ার টাইমে ও আমাকে আর ওর মাকে ছাড়া কাউকে অ্যালাউ করে না। অন্য কেউ যদি ওখানে আসে ওর খাবার টাইমে ওর খাবারের কাছে, তাহলেও সহ্য করতে পারে না, তাকে কামড়িয়ে দিতেও পারে। একমাত্র আমি আর ওর মা ছাড়া কাউকেও সহ্য করতে।